¡Golpe, golpe, golpe! ¡Golpe, golpe! ¡Golpe, golpe, golpe! ¡Golpe, সব শেষ করে কেন বন্ধ করেছিল কেন অন করলো কেন এর উত্তরটা দিন আগে তারপর তুলবো না বন্ধ হয়ে রেখেছিল কেন অন করলো কেন শুধু শুধু এরম করছেন কেন শুধু টাকা ইনকাম করছেন কেন এবং প্রত্যেকটা সময় আমাদেরকে অনুভব করাচ্ছেন যে ব্যাড কন্ডিশন হয়ে গেছে আমরা বুঝতে পারছি তারপরে বলে দিকে আমাদেরকে মরে গেছে এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদেরকে পুরো দেখতে এলো দেখার সাথে সাথে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হলো অফ করলো অফ করার পরে অন করলো অন করার পরে এটাকে চালানোর চেষ্টা করছে আমাদেরকে বলে দিক মরে গেছে আমাদের কোনো অসুবিধা হয় না কোনো দরকার ছিল এটা এই কারণে কেন কেন আমরা কেন আমরা এটা সবাইকে জানাবো মিডিয়া চ্যানেল জানাবো না কেন আমাদের সঙ্গে ভুল কাজ করা হয়েছে খুব ভুল কাজ করা হয়েছে এটা জীবনকে নিয়ে আপনি না বিজনেস করলেন মরে গেল বলে দিন চার লাখ হয়েছে পাঁচ লাখ হয়েছে আমরা দিয়ে চলে যেতাম

আমি আমার কাছে সবকটাই আমার কাছে আমি বলছি যে আমাদের অপরাধটা কী আমাদের অপরাধটা কী আমাদের অপরাধ আমি আমি আপনাকে এটাই বলতে চাই আমাদের অপরাধটা কেন এরকমভাবে বন্ধ করে রাখা ছিল কেন অন করা হলো আপনি সেই ছেলেটা ডাকুন না আপনার দিকে ওই আমি ঢেকেছে আপনি তাকে ডাকুন না তাকে ডাকুন না যে ছেলেটা যে ছেলেটা করে যে ছেলেটা করেছে তাকে ডাকুন এখন দেখুন ফিজুয়েশান পুরো আন্ডার কন্ট্রোলে আমি রেখে দিয়েছিলাম আপনার ছেলে আপনার এই যে অনি আই যে ম্যানেজার আছে হাওড়া নারায়ণ হসপিটালে পনেরোই অক্টোবর আমার এক রিলেটিভকে অ্যাডমিট করানো হয়েছিল প্রথমে আইসিউতে ও পরে পরের দিন ভেন্টিলেশনে দেওয়া হলো তারপর সেই দিন রাতের বেলা হলো পেশেন্ট রিকভার করছে বলা হলো বারবার ডায়ালিসিস করা হচ্ছে শুক্রবার আনুমানিক একটার দিকে ডাক্তারের সাথে কথা বলায় বললেন পেশেন্ট ভালো আছে ফিফটি পার্সেন্ট নিজে নিজে অক্সিজেন নিচ্ছে তাই জন্য তারা তাকে আইসিউতে দিচ্ছে আরও চার পাঁচ দিন রাখতে হবে খরচ বহন করতে পারবে তো পরিবারের লোকেরা তারা রাজি হলো বললো কোনোভাবে তারা পেশেন্টকে ফিরে যেতে ফিরে পেতে চায় তার জন্য যত টাকাই তাকে বিয়ার করতে হোক তারা করবে বাট আশঙ্কা হওয়ায় হুট করে আইসিউতে ঢুকতে দেখা হলো মেশিনপত্র সব খোলা পেশেন্ট আর নেই পালস রেট হার্টবিট সব কিছুই জিরো দেখাচ্ছে বাট বাট ঘোষণা করা হয়নি যে পেশেন্ট মারা গেছে বলা হচ্ছে যে পেশেন্ট ভালো আছে ডাক্তার বাবুরা শুধু টাকার জন্য পেশেন্টের ঘরের লোকেদের সঙ্গে ইমোশনাল খেলা খেলে গেলেন ডাক্তার ডাক্তারেরা নিজেদের সেফটি তো চাইছে বাট পেশেন্টদের বেলায় এরা উদাসীন এর বেলায় বিচার কিভাবে পাওয়া যাবে বন্ধুরা এটা এত সরানো হোক যেন হাওড়া নারায়ণ হসপিটালের আসল রূপটা সকলে দেখতে পারে এর জন্য ভিডিওটা দেখুন এবং এটাকে বেশি বেশি করে লাইক দিন শেয়ার করে দিন

এখানে বন্ধ করে রেখে দিয়েছিল যে আজ দেখতে এসছে সঙ্গে সঙ্গে মেশিন অন করছে অন করে এখানে মুখ ঢাকা দিয়ে পালিয়ে যাচ্ছে দেখুন পালিয়ে যাচ্ছে দেখুন দেখুন চলে যাচ্ছে দেখুন দেখুন চলে যাচ্ছে দেখুন কেউ কেউ কাছে

আপনার চাকরি এবং ঠিক আছে সব কিছুতেই সব কিছুতেই বেআইনি ভাবে করা হয়েছে ঠিক আছে এটার আপনি কেন করলো ওই লোকটাকে ডাকুন যে মুখ ঢাকা দিয়ে ওই সিকিউরিটি ম্যাম তাকে পালিয়ে দিল তাকে ডেকে জিজ্ঞেস করুন কেন তুই অন করলি কেন তাকে তাকে কেন কারণটা জিজ্ঞেস করুন আমার ভিডিও রেকর্ডিং করা আছে তার তাকে ডেকে আপনাকে কথা আপনি বলুন না আমি তাকে বলে আমাদেরকে জানান কেন বলল বলে দিলে আমরা চলে যাব আমি বলে দিচ্ছি আমি বলে দিই কথা বলে জানান আপনি তার সাথে কথা বলুন না আমাদের এই এই জায়গা থেকে আমরা কথা আমার পেশেন্ট আমার বোন জীবন চলে গেছে আর কিছু পাবো না আমি শুধু একটা জানতে চাইছি কেন এই টাকা জন্য এই অনটা কেন করলে কেন আবার বন্ধ করলে কেন এই খেলাটা খেললে এই খেলাটা কেন খেলা হলো আমার অপরাধটা কি আমার বোনের অপরাধটা কি আমরা কোনোদিন এখানে এসেছি কোনো কিছু বলেছি আপনাদেরকে কোনো কাউকে কিছু বলেছি আপনারা যা যা করেছেন ডায়ালিসিস করতে হবে আমাকে ভেন্টিলেশন দিতে হবে সাইন করুন দুজনের সাইন লাগবে তিনজনের লাগবে সবাই সাইন করে দিয়েছি আপনাদের একটাই আপনাদেরকে বিশ্বাস করেছিলাম আমার বোন ভালো হয়ে যাবে তারপরে মনে গেছে বলে দিন আমরা জানি আপনার ঈশ্বর নয় আপনার ঈশ্বর নন আমরা জানি আমরা আপনারা চেষ্টা করছেন আপনারা চেষ্টা করছেন কিন্তু এইভাবে মীরা ভেবে কেন আমার মনে হলো দেখুন আমার বন্ধু ছেড়ে বললো কেন ঠিক আছে আমি বলে দিতেন চলে আমি আমার কি তাও করে দিতাম আমার কোনো আপত্তি ছিল না ওপর ওলা দিয়েছে আবার নিয়ে চলে গেছে এইভাবে খেলাটা কি ঠিক হয়েছে আপনার বোনের সাথে যদি হতো এটা ঠিক হয়েছে আপনি বলুন না আপনাকে এই লোকটা ডাকুন না প্লিজ ডাকুন না কেন করলো কার নির্দেশে করলো আমাকে এইটুকু জানান কার নির্দেশে ও অন করলো সবাইকে আপনি ওকে আমার জানান কার নির্দেশে কত নিচে করতে পারবে না দাদা কার নির্দেশে করলো সেটা অন্তত জানান কার এগেনস্টে আমরা যতটুকু করার আমরা ততটুকু করবো আপনার চাকরি দরকার কার নির্দেশে আমাকে জানান কার নির্দেশে ও অন করেছে আপনাকে বলতে

বাহিৰতে কি অৱস্থা আছিল

রোগটাকে রোগীটাকে মেরে ফেলা হয়েছে আমরা তো জানি না এটা আমার কাছে পানি সাঙ্গে এলাম এসেই দেখতে পাচ্ছি অন করে দিচ্ছে দিয়ে মুখ ডেকে নিয়ে লুকিয়ে পালিয়ে যাচ্ছে আমরা দেখছি সিকিউরিটি ম্যাডাম বলছে যে আমাদেরকে আজ মুখ দেখাতে পারেন দিয়ে পালিয়ে যাও এরা কেন আমি তো কিছু বলেছি যা বলেছেন যা করেছেন সব করা হয়েছে সব করা হয়েছে যা যা বলেছে চার লাখ টাকা বলেছে আমাকে বলতে পারতো আর এক লাখ টাকা লাগবে আমরা নিয়ে চলে যেতাম মরে গেছে বলে দাও না তোমরা তো ঈশ্বর না আমরা ঈশ্বর না আমরাও তো সকাল থেকে দুদিন থেকে আমরা বসে আছি

আমাদের আপনি স্যার পুলিশের ডিপার্টমেন্ট থেকে আছেন তো আমাদের পেশেন্ট দুদিন থেকে ভর্তি আছে আমাদেরকে যা যা বলা হয়েছে যা যা বলা হয়েছে সেইগুলোই আমরা করছি আমরা যেগুলোই করছি আমাদের শুধু কথা শুনিনি আমরা <laughs> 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 <laughs>

জ্বরটা ঠিক হয়ে যাওয়ার পরে ও আর বিবাহিত জিনিসগুলো খেয়েছে খাওয়ার পরে ওখান থেকে এসছে আসার পরে ক্যাম্প ধরেছিল আবার ডাক্তারের কাছে গিয়েছিলো টেস্ট করতে দিয়েছিলো টেস্ট করার পরে বলেছি যে এটা অনেকটাই জন্ডিস অনেক বেড়ে গেছে আপনারা হসপিটাল করুন তো জন্ডিস নিয়ে আমরা এখানে এসেছিলাম আসার পরে ওরা এখানে অ্যাডমিশান নেয় অ্যাডমিশান নেওয়ার পরে আমাদেরকে সেইভাবে ট্রিটমেন্টে যা যা টেস্ট একদিনে আমাদের এক লাখ দশ হয়ে গেছে আবার পরের দিনে দু লাখ তিরিশ হয়ে গেছে পঁয়ষট্টি হয়ে গেছে এইভাবে যা বলছে সবজি আমরা হ্যাঁ করছি আমরা বিশ্বাস করেছি আমরা নিয়ে এসেছি করুন সেইভাবে কালকেও সন্ধ্যাবেলা বললো যে রাইলস করতে হবে তার আগের দিনেও বললো রাইস করতে হবে পারদিনের সাইন নিল সবই আমরা সাইন করে যাচ্ছি কালকেও বললো যে ফিফটি ফিফটি চান্স আছে আমরা সেটা বললাম যদি আপনারা চেষ্টা করুন উপরে ঈশ্বর আছে আপনারা যতদূর ঘরের চেষ্টা করুন আপনার কাছে বসাদেই হয়ে গেছে আজকে সকালবেলাও আমরা সকালবেলা এসেছি আবার জানতে কেমন কী আছে আমাদেরকে ওপরে উঠতে দেওয়া হয়নি অনেক কষ্টে রিকোয়েস্ট করে এই দাদা যে কলি তিনি এবং ওনারা আমরা সহযোগিতা করে একটা ডিম করে দিয়েছে পাঁচ মিনিটের ধরে দুটো সময় আমরা এসে জাস্ট দেখতে এসেছি তার আগে দুটো ডাক্তারের সঙ্গে কথা বলেছি একটা মেডিসিন একটা নেফ্রোলজিস্ট ওনারাই বলে দিয়েছে ওই যে মানে যাও আমাদের ওখানে বসেন আমরা গেছি এসে ওনার স্বামী একমাত্র অ্যালাম করেছিল গেছে দেখে সব বন্ধ হয়ে পড়া যায় তারপরেই উনি জিজ্ঞেস করে সব বন্ধ হয়ে গেছে কি ব্যাপার নালা আপনার সঙ্গে পেশেন্ট পার্টিকে দেখেই অন করতে ওকেই তো বলতে গেছি তারপর ছুটে এলো ছুটে এসে একজন তাড়াতাড়ি করে অন করছে কেন অন করছে না ওর হাতের কাম করেছে কেমন অন করছে বলে মুখটা লুকিয়ে এরকম করে পালিয়ে যাচ্ছে এবং দাঁড়িয়ে অত করে ও ছুটে এসে আমাকে এবার ডাকছে বলছে আসুন আগে এসেছি সঙ্গে সঙ্গে সে করে সাইড করে রেখে দিয়েছে আমি মিডিয়ার ভাই বসে আসছি আমি বললাম কেন এটা করলেন কাজ জিজ্ঞাসা করলেন আমাদের বলুন মরে গেছে বলে দিতে পারছেন চার লাখের জায়গায় পাঁচ লাখ দিয়ে চলে যেতাম আমরা দাও করে দিতাম মরে গেছে আমাদেরও কষ্ট আপনার যদি নিজের বোন হতো কেন এরকম করলেন বলুন না কেন কিল বাড়াচ্ছেন মিটার শুধু ভেন্টিলেশনের পাইপটা অন করে কিল আপটা আছে আরও এক লাখ টাকা লাগবে বলুন চলে যাচ্ছে বলুন মরে গেছে

পয়সাকে চিন্তা করবে না আমাকে বাঁচানোর চেষ্টা করুন ঈশ্বর ও আপনাদের আপনাদেরকে ডাক্তার এবং টিচার এরাই জীবন করে দেয় একজন মানুষকে সাহায্য করে আপনাদের তরফ থেকে যতটুকু এপোর্ট দেওয়ার করুন এটুকুই আমি বলেছি তারপরে যখন এসে এখন দেখতে যাচ্ছে সব সবকিছু বন্ধ হয়ে গেছে আমাদেরকে বলে দিতে পারতো যে আর নেই আর উনি বেছে নেই আর উনি বেছে নেই আমাকে বলতে পারতো তাহলে কি অপরাধ আবার লুকিয়ে কেন এরকমভাবে মুখ ঢেকে কেন পাইপ লাগাতে যাচ্ছে অন করতে যাচ্ছে এর জবাবটা আমাকে দিতে হবে কে আর নির্দেশে এরা করবো

কেন বললেন কেন এভাবে কান্নাকাটি কাকে সামলাবো আমি বলুন তো ওর বাচ্চা মেয়েটাকে কি জবাব দেবো আমি বলুন তো আমি ছেলেটাকে ইনভাইট করে দিতে পারি আমাকে ভিডিও রেকর্ডিং আছে কোন ছেলে করেছে কোন ছেলে করেছে তার রেকর্ডিং আমি দিয়ে দেবো কে বন্ধ করলেন ভিডিওটা বন্ধ করলেন